এই ম্যাথটি দুদকের উপসহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষায় দুই হাজার বিশ সালে এসেছিলো এখানে বলা হচ্ছে এক ট্রিলিয়ন সমান কত দেখুন ট্রিলিয়ন বিলিয়ন এবং মিলিয়ন সম্পর্কিত যে ম্যাথগুলো আমাদের পরীক্ষায় এসে থাকে এই প্রশ্নগুলির অ্যানসার দেওয়ার জন্য এর বেসিকটা জানা খুবই জরুরি কারণ আপনি যদি বেসিক না জানেন এই ট্রিলিয়ন বিলিয়ন এবং মিলিয়ন এই হিসাবগুলো কিন্তু আপনি গুলায় ফেলবেন আজকের পর থেকে আপনি আর কখনোই ভুলবেন না যদি আমার এই ভিডিওটি খুব ভালো করে আপনি দেখেন ফার্স্টলি আমরা দেখার চেষ্টা মিলিয়ন এক মিলিয়ন এক বিলিয়ন এবং এক ট্রিলিয়ন অর্থাৎ এই তিনটার পরিচয় আমরা জানার চেষ্টা করব দেখুন এক বিলিয়ন বলতে কি বুঝায় এক মিলিয়ন বলতে কি বুঝায় এবং এক ট্রিলিয়ন বলতে এই এক মিলিয়ন বলতে বোঝায় আপনি একটা এক দিবেন এবং ছয়টা শূন্য দিবেন দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য এবারে এক বিলিয়নের ক্ষেত্রে আপনি তিনটা শূন্য বাড়াই দিবেন অর্থাৎ হচ্ছে নয়টা শূন্য হবে এক দুই তিন ছয় নয় এবং যখন আপনি ট্রিলিয়ন লিখতে যাবেন তখন আরো তিনটা শূন্য বাড়ায় দেবেন তার ১২টা বারোটা শূন্য হবে এক দুই তিন তিন এখানে নয়টা হয়ে যাচ্ছে দশ এগারো বারো তার মানে এইটা কিন্তু লেখা একদমই ইজি যদি আপনি এইটা জাস্ট মনে রাখেন তার মানে আপনি এই ট্রিলিয়ন মিলিয়ন বা বিলিয়ন সংক্রান্ত সমস্ত প্রশ্নের অ্যান্সার দিবেন দিতে পারবেন আপনি এক মিলিয়ন বলতে হচ্ছে একের পর ছয়টা শূন্য এক বিলিয়ন বলতে বোঝায় একের পর নয়টা শূন্য এবং এক ট্রিলিয়ন বলতে বোঝায় একের পর বারোটা শূন্য তার মানে এই বিলিয়ন মিলিয়ন আর ট্রিলিয়ন প্রত্যেকবার তিনটা করে শূন্য বৃদ্ধি পাবে এখন আপনার প্রশ্নে আসুন প্রশ্নে বলা হচ্ছে এক ট্রিলিয়ন সমান কত এখানে অপশনগুলো দেখুন বলছে এক লক্ষ কোটি এক শত কোটি দশ হাজার কোটি কিন্তু কিন্তু আছে ট্রিলিয়নের ক্ষেত্রে কত কোটি এক ট্রিলিয়ন সমান কত কোটি প্রশ্নটা এভাবে তার মানে এখন এক ট্রিলিয়ন আমরা কোথায় লিখেছি এক ট্রিলিয়ন সমান এত আমরা কোটি পর্যন্ত ক্যালকুলেশন করার চেষ্টা করব দেখুন একক দশক শতক হাজার অজুত লক্ষ নিযুত কোটি এই যে এখানে একটা কমা হবে তার মানে এক ট্রিলিয়ন সমান এত কোটি কিন্তু আপনারা পেয়ে গেছেন দেখুন এখন আমাদের কত কোটি হচ্ছে এখন আমরা এদিকে দেখব যে কত আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ তার মানে এক লক্ষ কোটি এক লক্ষ কোটিতে এক ট্রিলিয়ন এইখানকার অ্যানসার হচ্ছে আমাদের এই যে মিস্টার কক এক লক্ষ কোটি এখন কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারে যে এখানে হাজারও থাকতে পারে যে আসলে কত হাজারে এক ট্রিলিয়ন হয় আবার কত লক্ষতে এক ট্রিলিয়ন হয় এ ধরনের প্রশ্ন থাকতে পারে যদি বলা হয় কত লক্ষতে এক ট্রিলিয়ন হয় সেক্ষেত্রে আপনি আবার এখানে করবেন কি কত লক্ষের কথা বলা হচ্ছে প্রশ্নে তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ তার এই পর্যন্ত এদিকে এত হচ্ছে ট্রিলিয়ন তাহলে কত লক্ষতে আমরা আসি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি তার মানে এক কোটি লক্ষতে এক ট্রিলিয়ন এভাবে আপনারা হিসাব করে কিন্তু বের করতে পারবেন সিমিলার ক্যাটাগরিতে বিলিয়নের ক্ষেত্রে যদি আসে বলা হয় যে কত কোটিতে এক বিলিয়ন আপনারা জাস্ট এটা লিখবেন লেখার পর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি তাহলে এই যে বোঝা যাচ্ছে যে একশো কোটিতে এক বিলিয়ন আবার যদি বলা কত লক্ষে এক বিলিয়ন তাহলে আবার আপনি এখান থেকে লক্ষ পর্যন্ত ক্যালকুলেশন করবেন একক দশক শতক হাজার অযুত লক্ষ এই পর্যন্ত আসলেন এখন হচ্ছে কত আসে এখানে একক দশক শতক হাজার তার মানে দশ হাজার লক্ষে হচ্ছে এক বিলিয়ন এভাবে আপনার মিলিয়ন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে হচ্ছে কত লক্ষে এক মিলিয়ন আবার এখানে বলবেন একক দশক শতক হাজার অযুত লক্ষ তার মানে হচ্ছে দশ লক্ষ সমান এক মিলিয়ন আপনারা কিন্তু বলতে পারে যে কত হাজারে এক মিলিয়ন তার মানে আপনি আবার হাজার পর্যন্ত ক্যালকুলেশন করবেন একক দশক শতক হাজার ওকে কারণ এখানে বোঝা যাচ্ছে যে এক হাজার হাজারে এক মিলিয়ন ওকে এই ছিল মূলত ট্রিলিয়ন বিলিয়ন এবং মিলিয়নের যে ক্যালকুলেশনগুলো যদি আপনি এই সিস্টেমটা মনে রাখেন যে বিলিয়ন আপনি কীভাবে লিখবেন মিলিয়ন আপনি কিভাবে লিখবেন এবং ট্রিলিয়ন আপনি কিভাবে লিখবেন আপনাকে এটা বুঝতে হবে এক মিলিয়ন সমান হচ্ছে ছয়টা শূন্য এক বিলিয়ন সমান হচ্ছে নয়টা শূন্য এবং এক ট্রিলিয়ন সমান হচ্ছে বারোটা শূন্য শুধু এইটুকু মনে রাখলেই আপনি এই ধরনের সকল প্রশ্নের অ্যান্সার করতে পারবেন এরপরে আমরা চোদ্দ নম্বর কোশ্চেনে যদি আসি কোশ্চেনটিতে দেখুন এই কোশ্চেনে বলা হচ্ছে যে এক হেক্টর জমি বলতে কি বুঝায় বা কত বর্গ মিটার অর্থাৎ এই হেক্টর থেকে আপনার বর্গ মিটারে আসতে হবে তাহলে হেক্টর থেকে বর্গ মিটারের যে ক্যালকুলেশন সেটাতে আমরা জানি যে একশো বর্গ মিটার আমরা জানি যে একশো বর্গ মিটার একশো বর্গ মিটার সমান এক দেখুন আমরা কিন্তু এইখান থেকে আসলে অ্যান্সারটা ইজিলি পাই বলছে যে এক হেক্টর জমি বলতে আসলে কত বর্গ মিটার সেটা কথা বলা হচ্ছে আমরা জানি যে একশো মিটার সমান হচ্ছে এক এও আবার একশো এওর সমান এক হেক্টর তার মানে আপনি যদি এই হেক্টর থেকে এই বর্গ মিটারে আসতে চান সেক্ষেত্রে এই একশো আর এই একশো কি করতে হয় গুণ করতে হয় কারণ এই যে ফর্মুলাটা বা এই যে সিস্টেমটা এটা কিন্তু আমরা আগে থেকেই জানি যেমন কিলাইয়া হাকাইয়া ডাকাত মারলে দেশে শান্তি মিলিবে এ ধরনের যে ক্যালকুলেশনটা ছিল ওখান থেকে কিন্তু আমরা এটা শিখে আসছি বেসিক এক্সেলগুলোতে আলোচনা করা আছে আপনারা ওখান থেকে দেখে নেবেন তার মানে এই এক হেক্টর সমান এই একশো আর একশো যদি আপনি গুণন করেন একটা এক এবং চারটা শূন্য আপনি পাবেন এত হেক্টর এক হেক্টর সমান সমান হচ্ছে তাহলে এত বর্গ মিটার সমান হচ্ছে 1 হেক্টর ওকে আমাদের কিন্তু आंसरটা আমরা পেয়ে গেছে বাট এইখানে একটা বিষয় আছে বিষয়টা হচ্ছে এই যে এওর এওর এবং একর এই দুইটা শব্দ কি আসলে একই প্রকাশ করে নাকি আলাদা জিনিস অবশ্যই আলাদা জিনিস আমরা অনেক সময় কিন্তু এটা ভুলে ফেলি যে এওর ওর আর একর একই নাকি আসলে আলাদা এই যে এক এওর সমান সমান শূন্য দশমিক শূন্য দুই চার সাত এক এত এত একর সমান এক এওর তার মানে একর যে সংখ্যাটা এওর তার মানে এই যে একর আছে একরটা কিন্তু বড় এবং এক এর এটা কিন্তু পরিমাপের দিক থেকে এই এককটা কিন্তু ছোট এই এককটা ছোট এই এককটা বড় কিভাবে আমরা এটা বুঝলাম ধরুন আমাদের পাস আমাদের এক টাকা সমান ইন্ডিয়ার হচ্ছে সরি আমাদের দেড় টাকা সমান ইন্ডিয়ার হচ্ছে এক রুপি যদি এরকম ঘটনা ঘটে আমাদের আমরা যদি দেড় টাকা দেই ওনাদেরকে তাহলে আপনাকে ওনারা এক রুপি দেবেন তার মানে আমাদের টাকার মূল্যটা কম ওদের টাকার মূল্যটা বেশি যেমন ডলারের ক্ষেত্রে আমরা যদি একশো ষোলো টাকা দিই তাহলে ওনারা এক ডলার দেবে তার মানে আমাদের টাকার মূল্যটা কম ওদের ডলার মূল্যটা বেশি এখানেও কিন্তু তাই যদি আপনি এক এওর ক্যালকুলেশন করেন এক এওর মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই চার সাত এক একর তার মানে একর এককটা বড় এবং এওর এককটা ছোট। তার মানে আপনারা এটুকু বুঝতে পারলেন যে আসলে এওর আর একর কখনোই কিন্তু এক জিনিস নয় দুইটার সম্পূর্ণ আলাদা জিনিস আর একটা বিষয় হচ্ছে ফর্টি সিক্স এওর এওর সমান সমান হচ্ছে এক দশমিক এক তিন সাত এ ধরনের অ্যাপ্রক্সিমেটলি একটা মান এত এওর সমান হচ্ছে এত একর অর্থাৎ হচ্ছে এই যে হচ্ছে এত অর্থাৎ এক এত একর তার মানে এই এওর যে মানে পরিমাপটা বা এই যে এককটা এটা কিন্তু একরের চেয়ে অনেক কম আর এর আর একর দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস এবং দুইটাই আসলে এই জমির পরিমাপ গুলোতে আমাদের লাগে